মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে পা পিছলে ভবনের দ্বিতীয় তলা থেকে পড়ে মোহাম্মদ ইব্রাহিম খলিল নামের এক প্রবাসী বাংলাদেশির মর্মান্তিক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর স্থানীয় সময় রাত দশটার দিকে বান্দার বাহরুর বাঙ্গি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ইব্রাহিম খলিলের বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায়। তার বাবার নাম মোহাম্মদ মোতালেব। প্রত্যক্ষদর্শীরা জানান, সারাদিনের কাজ শেষে গোসল করে ভেজা কাপড় শুকাতে বারান্দায় গিয়েছিলেন ইব্রাহিম। সেখানে জমে থাকা পানিতে পা পিছলে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে রেলিংয়ের সঙ্গে ধাক্কা লেগে তিনি নিচে পড়ে যান এবং ঘটনাস্থলেই নিহত হন। নিহতের সহকর্মী রোমান খান জানান, ইব্রাহিম শারীরিকভাবে কিছুটা দুর্বল ছিলেন এবং কাজের শেষে অত্যন্ত ক্লান্ত ছিলেন। খবর পেয়ে স্থানীয় পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। বর্তমানে ময়নাতদন্তের জন্য মরদেহটি স্থানীয় হাসপাতালের মর্গে রাখা হয়েছে এবং পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।